নাও প্লিজ।
মাইয়াটা বুঝেই না, এই নিচ্ছ না কেন?
মাইয়াটা বুঝে না, এত সুন্দর মাইয়াটা। কিন্তু এই মাইয়াটা শুট দেখে অনেক মানুষ অনেক জেলাস ফিল করে, তারা চায় শুট করতে এরকম, কিন্তু তাদের কেউ নেয় না ব্রাইডাল শুটে।
এই নে, এই দেখো।
আখি লাইভে এসে বলছে আমরা খুব ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান পালন করব এবং মিথিলার মতো আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে মিথিলার মতো ধুমধাম করে, মিথিলা ইয়াসিন যেমন ধুমধাম করে বিয়ের আয়োজন করে অনুষ্ঠান পালন করছে, তো আখিরও কিন্তু ইচ্ছা আছে। এবং আখি যার সাথে পরকীয়া করে, মানে আখি কিন্তু লাইভে বলেছে যে আমরা আর কি, আমরা বলতে যার সাথে পরকীয়া করে তাকে নিয়েও কিন্তু বলেছে যে আমরা ধুমধাম করে মিথিলার মতো বিয়ের আয়োজন করব।
অনেক অনেক কাজ হচ্ছে আমি স্কিপ করতেছি, বাট এখন থেকে হচ্ছে মানে সবকিছু টাইম টাইম টু টাইম আর কি করতে হবে, তা না হলে কিভাবে হবে। আমার তো আর হাজবেন্ড নাই, আর বাবাও হচ্ছে মানে যতটুকু ইনকাম করে আমাদের ফ্যামিলির জন্য এনাফ। করতে হবে কাজ, কোনো কিছু করার নেই, কোনো মানুষই হচ্ছে বসে বসে খেতে পারে না। হচ্ছে অ্যান্সার দিব, তো সেগুলো হচ্ছে আমি লাইভে থাকা অবস্থায় তোমরা করো না। আমি যখন লাইভ শেষ হয়ে যায় এত আপুরা হচ্ছে আমাকে তখন ইনবক্স করে, আমি হচ্ছে মানে মানে কাকে রেখে কাকে যে রিপ্লাই দিব সেই জিনিসটাই আমি আসলে বুঝি না, তখন আমার এমন একটা সিচুয়েশন হয়ে যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানাও। আর এত রাতে যে লাইভে আসলাম, তোমরা কি ঘুমায়া পড়ছো? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর লাগছে আপি, thank you. আমাকে কেন সুন্দর লাগবে, আমি তো একটুও মেকআপ করি না, আমি জাস্ট হচ্ছে একটু লুজ পাউডার দিয়ে আর লিপস্টিকটা দিয়ে চলে আসছি। Love you, love you too, hi hello. তো অনেক আপুরা হচ্ছে আমাকে এত পরিমাণ ইনবক্স করো, মানে অনেক, মানে অনেক বলতে অনেক, আমি যার কারণে হচ্ছে দেখা যায় আয়াস এখন মাই বলে, মাই মাই। হাই আপু, হ্যালো আপু, তোমার ছেলে কোথায়? আপু আমার ছেলে হচ্ছে পাশের রুমে। আমি হচ্ছে ভাবলাম যে একটু লাইভ করি। তো যে সকল আপুদের হচ্ছে একদমই মুখে রুচি নাই, একদমই নাই, তোমরা মানে আমাকে আগের ভিডিওগুলো দেখছো কিনা জানি না, আমি যখন আমার বাবার বাসায় আসছি তখন আমার ফেস এত পরিমাণ শুকায় গেছিল, আর আমি এত শুকায় গেছিলাম, ফেস না অল ওভার, কিন্তু ভিডিওতে আছে না ফেসটাই আর কি বেশি আর কি দেখা যায়, যে ফেসটা শুকাইলে বা মোটা হইলে ওই জিনিসটা ফেসের মাধ্যমে কিন্তু বোঝা যায়, কিন্তু অল ওভার আমি হচ্ছি এই পর্যন্ত আমার ওজন আঠারো কেজির মতো আর কি বাড়ছে। কারণ আমি কত ছিলাম লাস্ট হচ্ছে আমি চল্লিশ কেজি ছিলাম, লাস্ট আমি চল্লিশ কেজি ছিলাম, এখন আমার ওজন আঠা মানে চল্লিশ, তারপরে হচ্ছে আটান্ন প্লাস এরকম। আর এখন হচ্ছে আমার ফুল কোর্স বলতে গেলে শেষ, এখন আমি আর কন্টিনিউ করতেছি না। কিন্তু আমি কিন্তু এখন কোনো পরিমাণে মানে এই পর্যন্ত শুকাই নেই বা কোনো কিছু না। অনেকেরই একটা ভুল ধারণা থাকে যেটা হচ্ছে যে এই ওষুধটা, আখি তুমি আমার কমেন্টটা পড়ো, তুমি আর কোনোদিন কাউকে নিয়ে পোস্ট করবে না। আমি কখনোই কাউকে নিয়ে মানে পোস্ট করি না, ঠিক আছে? আমি কখনোই কাউকে ইন্ডিকেট করে মানে পোস্ট করি না। যেই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে সেইটাই হচ্ছে আমি share করছি। Big fan, thank you. আমাকে কেউ একজন এখন কমেন্ট করছে যে আপু তুমি মিথিলার মতন বিয়ে করো। যদি আমার কপালে থাকে, হয়তো এত টাকা পয়সা আমি খরচ করতে পারবো না কখনোই, কারণ এখনো আমার ওইরকম অ্যাবিলিটি হয় নাই। যদি আমার কখনো ওইরকম অ্যাবিলিটি হয় তাহলে অবশ্যই ধুমধাম করেই আমার বিয়ে অনুষ্ঠান করব। কারণ মানুষের লাইফে বিয়ে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এই জিনিসটা কখনোই আমার কপালে সহ্য হয় নাই। কোনো না কোনো কারণে হয়তো আমার এই পর্যন্ত দুইটা বিয়ে হয়েছে, কিন্তু কোনো না কোনো কারণে তো সেটা মানে স্টে করে নাই। যদি আল্লাহ কপালে বিয়ে লিখে রাখে তাহলে আমার অনেক ইচ্ছা আছে যে আমরা অনেক সুন্দরভাবে অনুষ্ঠান করব। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. আমিও আখি, আমার বান্ধবী, এই জন্য তো আপু আমাকে তোমাদের সাথে অ্যাড করো। লাইফ নিয়ে পড়ে থাকলে হবে না, অবশ্যই সামনে আগাইতে হবে। কষ্ট নিয়ে পড়ে থাকলে তো আর হবে না। আমার নামটা নাও, তাসফিয়া মনি। এই যে আপু।